SURVEY SAMADHAN চ্যানেলে আপনাদেরকে স্বাগত। GNCAD-এর উপর আজকে যে ভিডিওটা এনেছি সেটা হচ্ছে কোনো লাইন টানার পর সেই লাইনটাকে আমরা কিভাবে ছোট বা বড় করব। তো এটা ছিল একটা রিকোয়েস্টের উপর ভিডিও। তো রিকোয়েস্টটা কি সেটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আমাকে বলেছে যে স্যার, আমার মোবাইলে GNCAD সফটওয়্যারের মাধ্যমে লাইন ক্রিয়েট বা পলিলাইন করার পর উক্ত লাইন বা পলিলাইনকে টাচ করে বর্ধিত বা হ্রাস করা যায় না, যা পূর্বে করা যেত কিন্তু এখন হয় না। কি উক্ত সমস্যাটি সমাধানের উপর একটি ভিডিও দিলে খুব উপকৃত হতাম। তো এই বিষয়ে আমাকে আরও আগে অনেকেই কমেন্ট করেছে, তো আমি ভিডিও সেই বিষয় নিয়েই আজকের ভিডিও করছি। তো এখানে দেখুন, এই যে একটা লাইন আছে, এখানটার উপর আমি টাচ করলাম। টাচ করার পর এটাকে আমি আশি করব, তো আশি হয়ে যাচ্ছে। আবার এটাকে আমি কমিয়ে যদি ষাট করি তো এটা ষাট ফিট হয়ে যাচ্ছে। তো এখানে দেখুন কেবলমাত্র লাইনটাই কমা বাড়া হচ্ছে, এর সঙ্গে ডাইমেনশনটা কিন্তু চেঞ্জ হচ্ছে না। সেটাও কিভাবে হয় সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা যেনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে দেখুন একটা লাইন আছে, এই লাইনটা যদি আমি ঠিক এই জায়গায় টাচ করি, টাচ করার পর আমি যদি এখানে নিয়ে আসি তাহলে আমি নির্দিষ্ট একটা জায়গায় নিয়ে এলাম, এর একটা মাপ অটোমেটিক এখানে হয়ে গেছে। তো এখানে দেখুন আটষট্টি ফিট সাত ইঞ্চি। কিন্তু আমি চাচ্ছি কি এটা কোনো নির্দিষ্ট হারে কমাবো বা বাড়াবো। এখানে দেখুন পাশে আরও একটা করে রেখেছি, এই লাইনটার উপর টাচ করলাম। টাচ করার পর এর তিনটি পয়েন্ট সিলেক্ট হয়ে আছে, একটা মিডিল পয়েন্ট আর একটা এন্ড পয়েন্ট, একটা স্টার্ট পয়েন্ট। তো এখানে দেখুন আমি যদি এই পয়েন্টের উপর টাচ করি তাহলে এখানে বোঝা যাচ্ছে এটা পঞ্চান্ন ফিট আছে। তো এখন দেখা যাচ্ছে যে সরজমিনে ওই জায়গাটা চুয়ান্ন ফিট পাওয়া যাচ্ছে কি ছাপ্পান্ন ফিট পাওয়া যাচ্ছে। তাহলে এটাকে আমি পঞ্চান্নর উপর একবার টাচ করব। টাচ করার পর যেটা পাওয়া যাচ্ছে অর্থাৎ ছাপ্পান্ন যদি হয় এটাতে আমি ছাপ্পান্ন লিখে দেব। দেওয়ার পর উপরে এই জায়গায় আমি টাচ করে দেব, হ্যাঁ, দেওয়ার পর আর একবার টাচ করে দেব। তাহলে ফ্রেন্ডস এইটা আমার ছাপ্পান্ন ফুট হয়ে গেছে। আমি একবার এই লাইনটার উপর টাচ করলাম, আবার যে কোনো একটা প্রান্তে টাচ করব, দেখুন এখানে ছাপ্পান্ন ফুট দেখাচ্ছে। এখন এইটা যে দিক থেকে আমার কমানো যাবে বা বাড়ানো যাবে, বৃদ্ধি বা হ্রাস পাবে, সেই দিকটার উপর টাচ করব। তো আমি আবার এই লাইনটার উপর টাচ করলাম, টাচ করার পর নিচের দিকের পয়েন্টটাতে আমি একবার টাচ করলাম। টাচ করার পর এই দিকটাতে আমি ফিফটি সেভেন করে দিচ্ছি।
তারপর আমি নিচে এই যে টিক চিহ্নটা আছে, রাইট চিহ্ন, এটার উপর আমি টাচ করব। টাচ করার পর উপরে স্পেসিফাই স্টিচ পয়েন্ট, তো এটার উপর আমি একবার টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পর নিচের দিকে বাহুটা এক ফিট আমার বেড়ে গেছে। দেখুন এখানে টাচ করার পর দেখুন এখানে সাতান্ন ফিট হয়ে গেছে, যেটা ছাপান্ন ফিট ছিল। তো এইভাবে সহজেই করা যায়। এছাড়াও কি করা যায়, এছাড়াও এই বাহুটার উপর যে কোনো এন্ড পয়েন্ট অথবা ফার্স্ট পয়েন্ট, স্টার্ট পয়েন্ট অথবা এন্ড পয়েন্ট দুটির মধ্যে আমি একটা টাচ করব। অর্থাৎ যে দিকটাই আমি টাচ করব সেই দিকটা বৃদ্ধি বা হ্রাস পাবে। যদি আমি উপরের পয়েন্টটা টাচ করি, সাতান্নটাকে আমি এখানে সত্তর করে দিই, তারপরে এই রাইট চিহ্নে একবার টাচ করব। টাচ করার পর উপরে স্পেসিফাই স্টিচ পয়েন্টে একবার টাচ করে দেবো। তাহলে কী হলো, এটা এই দিক থেকে উপর দিকে বেড়ে গেল, অর্থাৎ উপর দিকে বৃদ্ধি পেয়েছে। যদি আমি এটাকে নিচের দিকে নিয়ে আসি, নিচের দিকে পয়েন্টের উপর টাচ করি, টাচ করার পর এই দিকটাতে আমি এটাকে একশো কুড়ি ফিট করে দিই, তাহলে দেখুন এটা একশো কুড়ি ফিট, অর্থাৎ আমার অ্যাড হয়ে একশো কুড়ি ফিট, এটা টোটালে আমার একশো কুড়ি ফিট হয়ে গেছে। অর্থাৎ আমার যে দিকটা প্রয়োজন কমানো বা বাড়ানোর জন্য আমি সেই দিকের পয়েন্টের উপর টাচ করব। তো ফ্রেন্ডস, এখানে আরও অনেকগুলো জিনিস আছে। আরও কি আছে, এখানে দেখুন আমি একটা লাইন এঁকে রেখেছি। তো এই লাইনটা আমি একবার টাচ করে দেখলাম, এই লাইনটা আছে একশো তিয়াত্তর ফিট। এবার সরজমিনে দেখা যাচ্ছে আপনার একশো তিয়াত্তর ফিটের জায়গায় একশো বাহাত্তর ফিট হয়ে আছে। তখন আমি কি করব, অর্থাৎ এই সবুজ মার্কিং যেটা হয়ে আছে সেটা আমার ফিক্সড পয়েন্ট হয়ে আছে। আমি আসছি উপর দিকে, এই পয়েন্টটার উপর টাচ করব। টাচ করার পর একশো তিয়াত্তরটার উপর একবার টাচ করব। টাচ করার পর এখানে একশো বাহাত্তর আমি লিখে দেবো। লিখে দেওয়ার পর এই জায়গায় টাচ করব, তাহলে একশো বাহাত্তর এটা আমার হয়ে যাবে। এখানে দেখুন এবার দেখাচ্ছে একশো বাহাত্তর ফিট। আর কি আছে, আর আমি কি বলেছিলাম, এখানে দেখুন একটা আঁকা আছে বাহু, যার রিডিংও লেখা আছে sixty nine feet zero inch. অর্থাৎ এই বাহুটার উপর টাচ করে যদি কোনো এক প্রান্তে আমি টাচ করি তাহলে ঊনসত্তর ফুট জিরো ইঞ্চি এটার মাপ লেখা আছে। এখন আমি যদি এটাকে এই দিকে বাড়াই, অর্থাৎ যে নিচের পয়েন্টটা আমি টাচ করেছি, তাহলে ঊনসত্তরটাকে আমি এখানটায় সত্তর করে দিলাম। সত্তর করে দেওয়ার পর এই রাইট চিহ্নে একবার টাচ করলাম, টাচ করার পর এই জায়গায় একবার টাচ করলাম। তাহলে দেখুন বাহুটা তো আমার সত্তর ফিট হয়ে গেল, কিন্তু রিডিংটা চেঞ্জ হলো না, রিডিংটা আমার ঊনসত্তরই থেকে গেল। তাহলে কি করব, আমরা একই সাথে বাহু এবং রিডিং যাতে পরিবর্তন হয় সেই ব্যবস্থা করব। তো সেটা আমরা কিভাবে করব, আমি একটু ব্যাকে যাই। ব্যাকে গেলাম, আমি পুনরায় ঊনসত্তরে চলে এসেছি। তো এখন আমি কি করব, যদি দুটিকে একসঙ্গে আমি হ্রাস বা বৃদ্ধি করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমি রিডিংটার উপর একবার টাচ করব, তারপর লাইনটার উপর একবার টাচ করব, অর্থাৎ দুটিকে একসঙ্গে সিলেক্ট করব। তারপর যে কোনো একটা প্রান্তে আমি টাচ করব। টাচ করার পর এখান থেকে আমি লিখে দেব সেভেন্টি ফাইভ ফিট, তারপর রাইট চিহ্নে একবার চাপ দেব, তারপর স্পেসিফাই টাচ করব। তো ফ্রেন্ডস দেখুন, আমার যে বিন্দুটার উপর আমি টাচ করলাম সেই বিন্দুটার দিকে আমার আরও এটা ছয় ফিট সরে গেছে, অর্থাৎ সেভেন্টি ফাইভ ফিট আমার মাপটাও সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেছে। এখন যদি এটাকে আমি কমাতে চাই তাহলে আবার আমি দুটি জিনিসকে একসঙ্গে সিলেক্ট করব, ঠিক এই জায়গায় টাচ করব, টাচ করার পর এটাকে সেভেন্টি করে দেব, দেওয়ার পর দেখুন এটাও সেভেন্টি ফিট হয়ে গেছে, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। অর্থাৎ যদি আমার ডাইমেনশন লেখা থাকে তাহলে ডাইমেনশন সহ লাইনকে আমরা একসঙ্গে সিলেক্ট করব। এবার আমরা যখন কোনো বাহু আঁকবো তখন সাধারণত আমরা লাইন দিয়েই আঁকবো, অর্থাৎ কোনো ডাইমেনশন যদি আমাদের দেখার প্রয়োজন হয় সেটা লাইন কমান্ড দিয়ে আমরা দেখব। কারণ এখান থেকে যদি আমি লাইন কমান্ড দিয়ে দেখি তাহলে আমি সঙ্গে সঙ্গে রিডিংটা পেয়ে যাচ্ছি একশো বাইশ ফিট এক ইঞ্চি, এবং আমার যে মাপটা আসছে এখানে যদি একশো বাইশ ফিটের জায়গায় আমার একশো একুশ ফিট আসে তাহলে একশো একুশ ফিটে এটাকে আমি প্লেস করে দিতে পারবো। এরপর যদি আমার এটাকে লিখে রাখার প্রয়োজন হয় তখন আমরা ডাইমেনশনে গিয়ে ডাইমেনশনটাকে এখানটায় আমরা লিখে দেব, তাহলে আমার দুটি কাজ একসঙ্গে হয়ে যাবে। তাহলে দুটি কাজ একসঙ্গে হয়ে যাবে। কিন্তু দুটি কাজ একসঙ্গে করার পরও যদি চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে আমরা ঠিক যেমনভাবে দেখালাম এটাকে যদি একশো কুড়ি করার প্রয়োজন হয় তাহলে এইভাবে আমরা একশো কুড়ি এটাকে করে দেব। এইভাবে আপনারা যে কোনো লাইনকে হ্রাস বা বৃদ্ধি করবেন, কোনো লাইন কমান্ডের উপরে আপনারা প্রত্যেকটা বাহুর রিডিং দেখবেন, তাহলে আপনাদের লাইনটা ক্রিয়েট হয়ে থাকবে। তাহলে একই জায়গা থেকে আপনাদের যদি এই থেকে এই থেকে এই পর্যন্ত দেখার প্রয়োজন হয় তাহলে একটা ফিক্সড পয়েন্ট আপনার হয়ে থাকবে। এখানে আটচল্লিশ ফিট এক ইঞ্চি আসছে, এই জায়গায় আমি আটচল্লিশ লিখে দেবো। আটচল্লিশ লিখে দেওয়ার পর এটাকে ফিক্সড করে দেবো, অর্থাৎ আটচল্লিশ আটচল্লিশ ফিটে এটাকে আমি দাঁড় করিয়ে দেবো। রিডিং লেখার প্রয়োজন হলে আপনারা পরে রিডিংগুলো এইভাবে লিখে নিতে পারবেন, অথবা যদি আপনার দেখার প্রয়োজন হয় মাপতে মাপতে সহজেই আপনার তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, তাহলে এই লাইনের উপর টাচ করবেন, যে কোনো একটা বিন্দুতে টাচ করে দেবেন, তাহলে আপনার রিডিংটা এখানে শো করবে। তো এইভাবে আপনারা করলে আপনাদের কাজ করতে সুবিধে হবে এবং পরবর্তী ক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধে হবে না। তো আজকে ছিল এই পর্যন্ত, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।